দেবব্রত সিংহ। কথাটা তো মিছা লয়, লালগড়ের জঙ্গলমহলের সবাই জানে। ডুমুরগড়া, বেনাচাপড়া, বাঁকিশোল, হাতিঘোষা, শালডাঙ্গা, মোহনপুর, কলাইমুড়ির জানে সবাই। দিনের বেলা পুলিশ, রাতের বেলা ওয়ারা। পুলিশ বলে স্বাধীনতা, ওয়ারা বলে মিছা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের ওয়ারা বলে মিছা কথা। আমরা গরিব মানুষ, আমরা গোমুখু মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। তবু দিনের বেলা পুলিশ আসে, হপন আছিস? হ্যাঁ আজ্ঞা আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গলমহলে রাত নামলে আমার তাল পাতায় ছাওয়া মাটির ঘরে জুমড়া কাঠের আংড়ার পাড়া অন্ধকার, কপাটও নাই, হুড়কাও নাই। তখন ওরা আসে, কমরেড হপন আছো? বলি হ্যাঁ আজ্ঞা আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। এমনি করে দিন কাটে, এমনি করে রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরে বাঁকিশোলের কালভাট গেল বোমাতে উড়ে। তখন আমি খাটতে গেছি খড়গপুরের মুরগি খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। আমরা হা ভাতা মানুষ, আমরা গৌমুখু মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তাই ভালে ভালে দেখছিলাম কিরম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা। খড়গপুরের টাউনের বাবু। দেখতে দেখতে পুলিশ গাড়ি। পুলিশ বললে, তোর নাম কি? বললাম হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। গাঁ? বেনা চাপড়া। বলক লালগড় জঙ্গলমহল। বললে আর বলতে হবে নাই, চল চল। বলি যাব কোথাকে? বলে লকাপে। সেটা কি বটে আজ্ঞা? সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি। ই বাবা, আমি হপন মান্ডি হে, গরিব মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ওসবের তো কিছু বুঝি নাই। মারাঙ্গুরুর কিরা কারে বলছি, হ্যাঁ দেখো বোমা যে কি জিনিস বটে, বাপের কালে সেটা চোখেই দেখি নাই। বলতে বলতে আমার লাঙল চষা আকল পরা হাতে লোহার বেড়ি দিলেক পরাই, তারপরে ঘাড়ে ধরে ধাঁকালে জিপ গাড়িতে দিলেক ভরে। গাড়ির ভিতরে বন্দুকের লল ঠেকাই, ই পাশে পুলিশ ও পাশে পুলিশ, তার মাঝে আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন।
থানায় তখন পতাকা তুলছে দারোগা বাবু। আমি গরিব, আমরা গরিব মানুষ, আমরা গোমুখু মানুষ, খিদা বুঝি তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। তাই সুদাই ছিলাম, এটা কি বটে আজ্ঞা, এই পতাকা জিনিসটা কি বটে, পতাকা তুললে কি হবে আমাদের? মাতক এইটুকুন কথা মাইরি বলছি, সেই কথা শুনে কি বলবো, ভেড়ার পালে যেমনি হামলে পড়ে নেকড়ে হুড়াল, তেমনি করে আমার ঘাড়ের উপরে হামলে পড়লে দারোগা বাবু। তা বাদে বুট জুতা পরা পায়ে এমন একটা গড়াড়ি দিলেক মারে, আমি মুখ থুবড়াই গেলাম পড়ে। বলে তুই জানিস নাই, তুই শুনিস নাই, সালা ইটাই তো স্বাধীনতা, ইটাই তো স্বাধীনতা। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, আমরা খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। আমরা গোমুখু মানুষ, আমরা গরিব মানুষ। এবার বুঝলাম কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিছা কথা, কাকে বলে স্বাধীনতা আর কাকে বলে মিছা কথা। ধন্যবাদ।